সকল মাকে জানাই happy mother's day. সেটা কেউই থাকে না, মা বাবা কাল করে আমার মায়ের মতো একটা মা পেয়েছে, যে জন্ম দিয়েছে তার অধিকার আছে। মেয়ে বলে mother's day না, আমার কাছে প্রতিটা দিন প্রতিটা মুহূর্ত। Hello guys, good morning, welcome back to my channel happy with Titli. আজকে এসে গেছি নতুন একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে। ভিডিও বলতে আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে চাই। তো আজকে 11ই মে, আজকে হলো mother's day, তোমরা সবাই আশা করি জানো। তো আমি মাকে নিয়ে কিছু কথা বলতে চাই। আর আমার কাছে স্পেশালি 11ই মে বলে mother's day না, আমার কাছে প্রতিটা দিন প্রতিটা মুহূর্ত প্রতিটা সময় আমার মার জন্য স্পেশাল। কারণ প্রতিটা মা বাবাই তার সন্তানকে ভালোবাসে, প্রতিটা সন্তানই তার মা বাবাকে ভালোবাসে। তো কিছু কিছু মা বাবা আছে যে একটু আলাদা হয়, কিছু কিছু সন্তানও আছে যারা একটু আলাদা হয়। তো যাই হোক, আমি জানি না, আমি অনেক কপাল করে, অনেক ভাগ্য করে, আমি অনেক লাকি বলে আমার মায়ের মতো একটা মা পেয়েছি। সত্যিই তাই। আমার অনেক আছে, আমি নিজে চোখে দেখেছি, হ্যাঁ, যে অবশ্যই বাচ্চারা ভুল করলে মা বাবারা বকবে, এটা আমিও মানি, এটা করা উচিত। যে জন্ম দিয়েছে তার অধিকার আছে। তো তাই বলে বাচ্চাকে ডিপ্রেশনে ফেলে দেওয়াটা, এটাকে মা বলে না। তো যাই হোক, অনেক নোংরা নোংরা কথাও বলে, কিন্তু আমি জানি না কেন অনেক কপাল করে আমার মায়ের মতো একটা মা পেয়েছি। মাকে নিয়ে কিছু বলতে গেলেই না আমার কেমন একটা হয়, খারাপ লাগে, জানি না কেন। তো আগেও একটা ভিডিও করেছিলাম mother's day নিয়ে, তো তোমরা অনেকেই জানো আমার মা বাবা এখানে থাকে না। মা বাবা বাড়িতে কেউই থাকে না, মা বাবা, কাকা কাকিমা কেউ থাকে না এখানে। আমি, আমার বড়দাদা, আমার বৌমনি, আমার দাদু, আমার ঠাম্মা, আমার বোন, তো আমরাই কজন থাকি। তো এখন তো আমি এখানে থাকি না, আমি এখন কলকাতাতে থাকি। তো আগে না সবার সাথে যখন থাকতাম বাড়িতে, তখন ভাবতাম কি যে একা থাকবো, একা থাকবো, একা থাকবো, এরকম একটা। আমার ছোটোবেলার দিকে খুব ইচ্ছা ছিল যে আমি একা থাকবো। তো হ্যাঁ, একা ওইখানে থাকি, ঠিক আছে, সব কিছু ঠিক আছে। তারপর না কেমন একটা মনে হয় যে বাড়িতে থাকলে মনে হয়, যখন শরীর খারাপ লাগে না তখন মনে হয় ইস মা আছে। সত্যি আমার মা যখন আমার এখানে থাকে, মানে মা বাবা যখন আসে, মা বাবা তো রোজ রোজ আসতে পারে না। এবার হচ্ছে আগের বারে অনেকে অনেক অনেক উল্টোপাল্টা কমেন্ট করেছিল যে তোমার মা কি নেই, অনেক কিছু। তো আমি আজকে তোমাদের ক্লিয়ার করতে চাই, আমার মা বাবা আছে, আমার মা বাবা মধ্যপ্রদেশে থাকে কাজের সূত্রে। তো এবার অনেকে হয়তো বলবে মা কেন থাকে, মা বাবার সাথে থাকে। তো মা বাবা ওইখানে থাকে। হ্যাঁ, মা বাবা আসে 2 মাস 3 মাস ওরকম পরপর এখানে আসে। আর ওরকম কোনো ব্যাপার নেই, 2-3 মাস পরেই আসবে। আমি যখনই বলি আমার মন খারাপ করছে, আমার কষ্ট হচ্ছে, আমার মা তখনই চলে আসে। আমার মা আগে পরে কিছু ভাবে না। তো আমার মায়ের কাছে আমি আর আমার দাদা ছাড়া কেউ নেই। আমার বাবা আছে অবশ্যই।
অবশ্য আমার বাবা আছে, আমাদের দুজনকে নিয়ে ওনার পুরো পৃথিবীটা। ওনারা এত কষ্ট করছে শুধুমাত্র আমার আর আমার দাদার জন্য। তো সেখানে আমার কাছে আমার মা ছাড়া কেউ নেই। মানে আমার মনে হয় আমার মা ছাড়া কেউ আমার পাশে থাকে না। প্রতিটা মুহূর্তে আমি ভুল করলে আমাকে ভালো মতো বোঝায়, আমার উপর চিল্লায় না, আমাকে বাজে কথা বলে না, আমাকে নর্মালি বোঝায় এটা এরকম এটা এরকম, নর্মালি সফটভাবে। কখনো চিল্লাবে, উল্টোপাল্টা কথা বলবে, কখনো করেনি। আমি ছোটোবেলার থেকে না একটা থাপ্পড় খাইনি মায়ের হাতে এখনও পর্যন্ত। আমার 23 বছর বয়স, আমি এখনও পর্যন্ত আমার মায়ের হাতে একটা থাপ্পড় খাইনি। কারণ সেরকম কোনো কাজ আমি কখনো করিনি। আমার মা বলে যে সেরকম কোনো কাজ এখনও করিসনি যে তোকে মারতে হবে। হ্যাঁ, মুখে বললেই আমি শুধরে গেছি যদি কোনো ভুল করেও থাকি। তো খারাপ লাগে মা বাবাকে ছাড়া থাকতে, অনেক কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই, বড় হচ্ছে সব কিছু বুঝতে হবে। আগে ছোটোবেলায় না প্রচুর কাঁদতাম, যখন হচ্ছে মা বাবা চলে যেত না, যদি বৃষ্টি হতো ভাবতাম বৃষ্টি হলে হয়তো বেরোতে পারবে না, বৃষ্টি হলে হয়তো যেতে পারবে না, টিকিটটা ক্যান্সেল হয়ে যাক, ট্রেন লেট, ট্রেন ক্যান্সেল করে দিক, কিছু না কিছু একটা বাহানা খুঁজতাম। ভগবান যদি ট্রেনটা ক্যান্সেল হয়ে যেত, ভগবান যদি মা যে না যেত কী ভালো হতো, সবসময় এরকম প্রার্থনা করতাম তখন, যে আর দুদিন থেকে যাক, আর দুদিন থেকে যাক। আর ছোটোবেলাটা আমার এমন ছিল, আমি মাকে ছাড়া নাকি একটা সেকেন্ডও থাকতে পারতাম না, একটা সেকেন্ডও না। আমার মা তো পটি দিয়ে যেত, আমাকে নাকি নিয়ে বসে থাকতে হতো। আমার মা যদি স্নান করে নিত আমাকে রেখে, ঘুমাচ্ছি আমি, যে বাচ্চাটা ঘুমাচ্ছে স্নান করে নি, আমি ঘুম থেকে উঠে যদি দেখি স্নান হয়ে গেছে, আমি আবার স্নান করাতাম, এরকম ছিল। আমি ছোটোবেলায় একটু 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 দুষ্টু ছিলাম, একটু বড় হয়ে যখন ওই 3-4-এ পড়তাম একটু দুষ্টু ছিলাম, এগুলো করতাম নাকি। তো আমার তো ওগুলো মনে নেই। যাই হোক, মা এখন গল্প করে আর ভাবি যে কত দুষ্টুমি করতাম। তো সব কিছুকে মানে সাইডে রেখে মা বাবা চলে গেল। কাঁদতাম মাকে ছেড়ে, প্রতিদিন কাঁদতাম, প্রতিদিন কাঁদতাম। তখন তো ফোনও ছিল না যে কথা কষ্ট হলে ফোন করব, কথা বলবো, ওরকম ব্যবস্থাও ছিল না। হয়তো সপ্তাহে একদিন, দু সপ্তাহে একদিন কথা বলতে পারতাম। আর তখন আনলিমিটেড রিচার্জও ছিল না যে রিচার্জ করে কথা বলে নেবো, এরকমও হতো না। ওই 2 মিনিট, 1-2 মিনিট কথা বলতে পারতাম, এর থেকে বেশি কথা বলতে পারতাম না। প্রচুর কাঁদতাম। কিন্তু আমার দাদু আমাকে প্রচুর ভালোবেসেছে, প্রচুর সাপোর্ট করেছে সব কিছুতে। এখনও পর্যন্ত আমার দাদু আমাকে সব কিছুতে সাপোর্ট করে। আমার দাদু আর আমার মা, এই দুটো মানুষ আমার জীবনে অনেক স্পেশাল। এই দুটো মানুষ আমাকে অনেক ভালোবাসে, অনেক বোঝে। তাছাড়া আর কোনো মানুষ আমাকে বোঝে না আমার মতো করে। তারা নিজেদের মতো করে আমার উপর সবটা চাপিয়ে দেয়, কিন্তু আমার মতো করে আমি চাই আমার মতো করে আমাকে কেউ বুঝুক।
তো হ্যাঁ, আমি দুটো মানুষ পেয়েছি জীবনে, আমার দাদু আর আমার মা। আর আমি অনেক খুশি এই দুটো মানুষকে নিয়ে। এই মানুষ দুটো আমাকে প্রচুর ভালোবাসে, প্রচুর বোঝে, আমার মতন করে আমাকে বোঝে, নট ওনাদের ইচ্ছাগুলো আমার উপর চাপিয়ে দেয় না যে এটা করতে হবে, এরকম করতে হবে, এরকম না। হ্যাঁ, তোর যেটা ভালো লাগে তুই সেটাই কর, কিন্তু মন দিয়ে কর, এটাই সবসময় বোঝে। তো আমি কিছুদিন আগে একটা কোর্সে ভর্তি হয়েছি শুধুমাত্র আমার দাদু আর আমার মায়ের কথাই, কারণ আমার নিজের প্রতি নিজের কনফিডেন্স ছিল না যে আমি পারবো। কিন্তু কিছু মানুষ আমাকে বুঝিয়েছে, হ্যাঁ তুই পারবি, তুই কেন পারবি না। আমার মা আমাকে বুঝিয়েছে তুই পারবি, চেষ্টা করলে সবাই সব কিছু পারে, তুই কেন পারবি না। তো ভর্তি হয়েছি। আমি চাই আমার মায়ের স্বপ্ন পূরণ করতে, আমার মায়ের স্বপ্ন পূরণ হোক, আমি নিজে কিছু করি, নিজে পায়ে দাঁড়াই। আর আমার মাকে আমি অনেক ভালোবাসি। মা, তোমাকে কখনো বলা হয়নি তোমাকে আমি ভালোবাসি, কিন্তু তোমাকে আমি অনেক ভালোবাসি। আর আমাকে কেউ বকলে আমার খারাপ লাগে না, কিন্তু আমার মা যদি আমার উপর চিল্লায় না, আমার অনেক খারাপ লাগে। মা চিল্লায় না যেহেতু সবসময়, যখন খুব রেগে যায় তখন শুধু আমার উপরেই চিল্লায়। তো যাই হোক, ওনার তো আর কেউ নেই চিল্লানোর মতো, আমিই আছি। তো ঠিক আছে, চলো। সকল মাকে জানাই happy mother's day. সকল মা ভালো থেকো, সুস্থ থেকো। আর সবাইকে একটাই কথা বলি, মা বাবার সাথে কেউ খারাপ ব্যবহার করো না। মা বাবা তোমাদের জন্ম দিয়েছে, মা বাবার অধিকার আছে দুটো কথা শোনানোর, তোমাদের শোনার কর্তব্য। মা বাবা যেটা বোঝায় সেটা বুঝো, মা বাবার পাশে থেকো, সবাই ভালোবেসো মা বাবাকে। আর মা বাবাদেরকেও বলি, বাচ্চাদের কষ্টটা বোঝার চেষ্টা করো। ঠাম্মা, তো বাচ্চাদের কষ্ট বোঝার চেষ্টা করো, কী করলে তোমার বাচ্চা খুশি থাকবে সেটাও দেখা কর্তব্য তোমাদের। সকল মাকে জানাই happy mother's day. সকল মা ভালো থেকো, সুস্থ থেকো। আর সবাইকে একটাই কথা বলি, মা বাবার সাথে কেউ খারাপ ব্যবহার করো না। মা বাবা তোমাদের জন্ম দিয়েছে, মা বাবার অধিকার আছে দুটো কথা শোনানোর, তোমাদের শোনার কর্তব্য। মা বাবা যেটা বোঝায় সেটা বুঝো, মা বাবার পাশে থেকো, সবাই ভালোবেসো মা বাবাকে। আর মা বাবাদেরকেও বলি, বাচ্চাদের কষ্টটা বোঝার চেষ্টা করো। ঠাম্মা, তো বাচ্চাদের কষ্ট বোঝার চেষ্টা করো, কী করলে তোমার বাচ্চা খুশি থাকবে সেটাও দেখা কর্তব্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, মা বাবার পাশে থেকো, মা বাবার স্বপ্ন পূরণ করো। আর মা বাবাদেরকেও দয়া করে অনুরোধ করছি, বাচ্চাদের কষ্ট বোঝার চেষ্টা করো, বাচ্চাদেরকে ডিপ্রেশনে ফেলে দিও না, নিজের ইচ্ছেগুলো বাচ্চাদের উপরে চাপিয়ে দিও না। বাচ্চাদেরকে বোঝো, কমসে কম একটু বোঝার চেষ্টা করো যে ও কী চায়। তো যাই হোক, অনেক জ্ঞান দিয়ে ফেললাম এটুকু বয়সে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আবার বলছি, অনেক ভালোবাসি তোমায় আমার মা, আমার মহারানী, আমার ডাইনোসর, আমার মা ছাড়া আমি কিচ্ছু বুঝি না, বিশ্বাস করো, আমি আমার মা ছাড়া এক মিনিটও চলতে পারি না। আমার কষ্টের কথা, আমার ভালো লাগার কথা, আমার যাই হোক না কেন, আমি সব কথা আমার মাকে গিয়ে বলি, সব কথা, এভরিথিং, সব কথা আমার মাকে বলি। আমার মাকে না বললে আমার ভালোই লাগে না। টাটা।